ভিত্তি আছে। যেমন এই যে চারটা ইউনিভার্সিটি জয়লাভ করলো, আমরা যে যত কথাই বলি না কেন, কেউ কেউ বলে যে বিএনপি ওয়ার্ক করতে পারে নাই, কিংবা তারা জামাতের শিবিররা ছাত্রলীগ হয়ে মিশেছিল, সবই তো কিন্তু তাদের, আপনাকে মনে করেন রাজনৈতিক স্টেপ বলতে পারেন, রাজনৈতিক কৌশল বলতে পারেন। তার মানে রাজনৈতিক ভিত্তি বানাইতে হবে। রাজনৈতিক ভিত্তির জোরে যে কথা বলা যায় আর ক্ষমতায় গিয়ে প্রশাসন ব্যবহার করে ভিত্তি বানাবেন, দুইটার ভিতরে পার্থক্য আছে।
এটা নিয়ে একটু জাহিদ ভাই, জাহিদ ভাই একেবারেই ভাই বলছে যদি বেঁকে বসে তাদের রাজনৈতিক ভিত্তি আছে। আমি তো দেখছি তাদের বর্তমান কথা, বর্তমান কথায় তো বেঁকে বসেছে অলরেডি।
নির্বাচনটা কঠিন হবে, সেটা বলছি,
আর সবচেয়ে বড় কথা আপনি শুরুতে যেটা বলেছিলেন যে বর্তমান যে সুপারিশ গেছে সেই সুপারিশে বিএনপি সবচেয়ে বেশি বঞ্চিত, জামাত এবং এনসিপিকে বলা হচ্ছে তারা তাদের সুপারিশগুলো, তাদের যে চাওয়াগুলো এখানে বেশি বাস্তবায়িত হয়েছে। এই অবস্থায় এসে যেখানে গণভোট নিয়ে অনেক একটা সংখ্যা তৈরি হয়ে গেছে, আজকে আবার সরকারের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে বলা হলো যে পনেরো তারিখের মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি শেষ করতে, এই দুইটার মধ্যে কোনো কানেকশন পান কিনা?
নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে। সরকারের একটা বৃথা চেষ্টা, আপনি বারবার বলে ডেট দিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে লাভ হবে না। নিশ্চয়তা অনিশ্চয়তা কিন্তু একটা পারসেপশন। আপনি খেয়াল করবেন এই সরকার প্রধান উপদেষ্টা রিপিটেডলি বলেছেন নির্বাচন হবে, নির্বাচন হবে। উনি দেশের বাইরে, দেশে, দেশের রাজনৈতিক দল যখন যায় সবাই সতর্ক থাকুন হবে। সেদিন একটা শোতে আমি রাজ্জাক ভাইয়ের সাথে ছিলাম, আমরা এই আলাপ করছিলাম, আপনি তারপর না বিভিন্ন জায়গায় গেলে ফিসফাস শুনবেন, মানুষ জিজ্ঞেস করে নির্বাচন কি হবে
সেটাই বলছি।
আমি প্রথম জিজ্ঞেস
মানুষ কেন নিজ দলের লোকে আলাপ করে,
দলের লোকের। সো এই এই অবিশ্বাসটা কেন? তার মানে আপনি গায়ের জোরে আস্থা আনতে পারবেন। আস্থা কিন্তু একটা মানে পারসেপশন, এটা ভুল হতে পারে কিন্তু এটা এক্সিস্ট করে, এটা এক্সিস্ট করে।
ডিটারমিনেশন থাকতে হবে।
আপনি দেখবেন তো এই অনাস্থা ছিল, এইসব বলে টলে লাভ হবে না, বরং আস্থার পরিবেশ আরো নষ্ট হয়েছে, একদম সোজাসুজি। এবার আমি পাল্টা কথা বলি, জামাত শক্তিশালী, জামাতের গ্রাউন্ড আছে, ও বললো এটা না হলে আমি নির্বাচনে যাব না। বিএনপি যদি বলে এগুলা দিয়ে আমি নির্বাচনে যাব না,
এই একই রেজাল্ট,
এই একই প্রশ্ন,
না একই একই প্রশ্ন, রেজাল্ট একইও না, আবার ইভেন আরো খারাপ বলবো আমি, মানে জামাত নির্বাচন করে এনসিপির সাথে নির্বাচন করে জামাত ক্ষমতায় যাবে, বুঝেন আপনি?
তা তো নিঃসন্দেহে
আমি জন্য বলছি সব দিকে এই পরিস্থিতি আছে, এই জন্য আমার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। আচ্ছা, প্রথম কথাটা হলো আমি একটু জনাব তাহেরের এটা একটু অ্যাড্রেস করতে চাই। আমাদের জাতির জন্য যদি একটা জিনিস বেছে নিতে বলেন, সংস্কার বা এই গণভোট আর নির্বাচন, ধরলাম আমরা ডক্টর ইউনূসের অধীনে কোনো সংস্কার হবে না, একটা নির্বাচন হয়ে ডেমোক্রেটিক সরকার আসবে, তারপর কি হবে সেটা অন্য আলোচনা। কিন্তু সংস্কার এই যে একটা মানে আমরা একটা গণভোট করে সংস্কারকে ঠিক করে ফেলবো, এরপর নির্বাচন হবে না, এরপর বাংলাদেশ এই সরকার থাকবে না তার জায়গায় আরেকটা তত্ত্বাবধায়ক আসবে না মিলিটারি সরকার আসবে, এটা আরো কয়েক বছর থাকবে, এই অপশন নেব নাকি গণভোট দরকার নাই, একটা নিয়মতান্ত্রিক আমাদের যে সংসদ নির্বাচন সেটা নেব। আমি কিন্তু সংসদ নির্বাচন নেব। আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে দুটো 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 নিয়েই সংস্কার এবং নির্বাচন নিয়ে যেতে পারলেই সবচেয়ে ভালো। কিন্তু আপনাকে একটা যদি বাঁচতে বলে সেটা কোনোভাবেই সংস্কার না, একটা যদি বাঁচতেই হয় আপনাকে
কেউ তো একটা বাঁচতে বলেনি এখন পর্যন্ত।
না। তাহেরে কিন্তু আমি ওনার উনি ওজন ওনা ওটা উনি ওজন দিয়ে দিয়েছেন, রিডিং বিটুইন লাইন্স আছে, উনি কিন্তু ওজন দিয়ে দিয়েছেন, নির্বাচন না হইলেও মানে ধরে নিলাম এটা হইলো না, যেহেতু এটা পরে, হ্যাঁ তো ওইটা দরকার না, কিন্তু আমার আগে এটা লাগবে, উনি আমার কন্টেন্ট এরকম আমি পড়েছি যে এটাই বেশি জরুরি, এটা হতে হবে।
টোন যেটা বলছে নির্বাচন না হলেও একেবারে
এটা উনি বলছেন, তাত্ত্বিকভাবে বলছি, সংস্কার টংস্কার গণভোটে পাশ হলো, মানে এরপর দেশ কোথায় গেল কি গেল। পোস্ট আপরাইজিং তিনটা দেশে গৃহযুদ্ধ হয়েছে, মানে এই যে আরব স্প্রিং যে হলো, এর মধ্যে ইজিপ্টে তো শেষ পর্যন্ত মিলিটারি শাসন, কিছুটা ঠিকঠাক আছে তিউনিশিয়া, লিবিয়া, সিরিয়া, ইয়েমেন, তিনটাতে রেজিমকে চ্যালেঞ্জ করতে গিয়ে গৃহযুদ্ধ হয়ে দেশ তছনছ হয়ে গেছে। তো আপনি সংস্কার করবেন, সংস্কারটাকে জেনুইন করবেন, দেশটাকে আপনি এমন জায়গায় ঠেলে দিচ্ছেন একটা আনসার্টেন জায়গায়, সেটা প্রবলেম। আমি জনাব তাহেরের এই বক্তব্যকে আসলে পলিটিক্যাল রেটরিক, এটা আমার বটম লাইন, এবার সমালোচনার পর বলছি, রেটরিক হিসেবে নিতে চাই। কারণ হচ্ছে আমি বিশ্বাস করি না জামায়াতে ইসলামী এত বড় ভুল করবে। এটা এটা বলার সাথে সাথে আবার
অলরেডি অলরেডি জামাত ইসলাম সহ আটটি রাজনৈতিক দল তারা বলছে যে গণভোট নির্বাচন আগে না দিলে তারা বৃহত্তর আন্দোলনের ঘোষণা দেবে
কার বিরুদ্ধে?
সরকারের বিরুদ্ধে।
আচ্ছা ঠিক আছে দিলেন, কিন্তু আমি যে কথাটা বলছিলাম, শেষ পর্যন্ত যদি মানা না হয়, আমি ধারণা করি শেষ পর্যন্ত সবাই নির্বাচনে গণভোট দিতে একই দিন।
কিসের উপর বেস আপনি মনে করছেন?
আচ্ছা আচ্ছা আগে আগে বিরুদ্ধের কথা বলি।
বেসটা কোথায়?
জামাত ঐতিহাসিক ক্রান্তি লগ্নে ভুল করার বাতিক আছে, এটা একটা অদ্ভুত ব্যাপার। মানে যে পাকিস্তানের জন্য জামাত বাংলাদেশের বাংলাদেশের না এরকম না, যে পাকিস্তানকে টিকিয়ে রাখার জন্য সে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিল, সেই জামাত পাকিস্তান চায় নাই।
মানে বরাবরই নাইনটি নাইন রানে গিয়ে আউট আউট আরো আগে
ফর্টি সেভেনে সে ভারত চাইছিল, যখন এই মাটির সবাই পাকিস্তান চাইছে। তারপর আপনি একাত্তরে দাঁড়ালেন বিরুদ্ধে, ছিয়াশিতে এই ভূমির লোকজন এরশাদের সাথে অ্যালাইন্ড হওয়াটাকে বেইমানি মনে করেছে। আওয়ামী লীগের সাথে যে জামাত বেইমান হয়েছিল আমরা অনেকে জানি না বা মনে করিয়ে দেই না। আজকে এরশাদ খারাপ, জাতীয় পার্টি খারাপ, হাসিনার সাথে গেছে বলে জামাত এরশাদের সাথে গিয়েছিল তো হাসিনার সাথে। It's true, documented fact. So ইতিহাসের ক্রান্তি লগ্নে তার ভুল করার প্রবণতা আছে। অনেকে বলে, আমি নিশ্চিত নই, আট সালের নির্বাচন আমি নিশ্চিত না, এই নির্বাচনের রিগিং নিয়ে প্রশ্ন আছে। এই নির্বাচনে জামাত সম্ভবত বলা হয়, আমি বিএনপির খুবই বড় নেতাদের কাছ থেকে শুনেছি, কিন্তু আমি যেহেতু কোথাও ডকুমেন্টেড ইয়ে পাইনি, সেটাও জামাতের চাপে বিএনপিকে নির্বাচনে যেতে হচ্ছে। তো জামাত আবারও ভুল করতে পারে, কিন্তু ভুল করবে না আবার কেন বলি, বাংলাদেশে একটা আনসার্টেনিটি যদি তৈরি হয়, ধরুন শেখ হাসিনা বলেছিল এক এগারো আমাদের আন্দোলনের ফসল, এক এগারো হয়েছিল, শেখ হাসিনাকে পরে চুজ করা হয়েছিল, কিন্তু এক এগারোর মূল থিম কি ছিল? মাইনাস টু, তাই না? ফেল করলো, পরে তারা শেখ হাসিনার সাথে নেগোশিয়েট করেছে। প্রথম শেখ হাসিনাকে, তার আন্দোলনের ফসল হলেও শেখ হাসিনাকে কি করতে চেয়েছিল তার দলকে নিয়ে।
মাইনাস করতে হয়েছে,
সুতরাং এই ধরনের কিছু হলে কেউ ভালো থাকবে না এবং রাজনৈতিক দলগুলো সবার আগে সাফার করবে। এই কারণে আমি বিশ্বাস করি যে কোনো একটা জায়গায় তাদের এই সদবুদ্ধি, এটা সব দল, বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন যারা আছে সবাই এটা বুঝতে পারবে। এই জন্য আমি আশা করি যে এটা পলিটিক্যাল রেটরিক, চাপ দেওয়ার জন্য করছেন, তারা শেষ পর্যন্ত সবাই নির্বাচনে আসবেন।
শেষ পর্যন্ত সবাই করবে। মানে জাহিদ ভাইয়ের বিশ্বাসের জায়গা আছে, বাস্তবতা এখন পর্যন্ত আমরা দেখতে পারি নাই।
না না একটু লজিকও দিলাম আর কি, বিশ্বাস মানে হচ্ছে লজিক দিলাম হচ্ছে তাদের ভয় কাজ করার কথা।
একেবারে গণভোট, ভোটের দিন না, মানে জাতীয় নির্বাচনের দিন না আগে, মানে এই যে ডিবেটটা, মানে কোন দিকটা আসলে আপনি একটু ব্যাখ্যা করবেন যে কোন দিকটা আসলে খুব গুরুত্বপূর্ণ?
আপনি যদি আমি আমার কাছে যদি ব্যক্তিগতভাবে, তার আগে একটু জাহিদ ভাই একটা কথা বিনয়ের সাথে আমি একটু জবাব দিই, যে বললো যে আওয়ামী লীগ জামাত আন্দোলন করেছে,
আন্দোলন করেছে বলিনি, নির্বাচন করেছে এর সাথে সাথে ছিয়াশিতে,
হ্যাঁ নির্বাচন করেছে, তারপরে এরশাদ বিরোধী আন্দোলন যখন হয়, তিন দলীয় জোট যখন বানায়, সেখানেও জামাত ছিল ওই আন্দোলনে।
এটা পরে, কিন্তু নির্বাচন করেছে বেইমানি, বেইমানি, ছিয়াশির বেইমান।
না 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 সেটা বেইমান। আবার যখন তিন দল জোট করলো আন্দোলন করার জন্য, তখন কিন্তু আওয়ামী লীগ বিএনপি দুইজনই জামাতকে সাথে নিছে। কোনোভাবে নেওয়া উচিত না স্বাধীনতা বিরোধী শক্তিকে, আমি মনে করি। যেহেতু এই অভিযোগ তাদের বিরুদ্ধে আছে, তারাই করেন। তা আমি তার সাথে জোট করলাম, মানে আন্দোলন করার সময় তাকে আমার প্রয়োজন ছিল, ভালো লাগছিল। আবার কিন্তু তাকে মন্ত্রণালয় পর্যন্ত দেওয়া হয়েছে, সেটাও আমার ভালো লাগছিল। তা আপনি যদি জামাতকে ডিসলাইকই করেন, স্বাধীনতা বিরোধী শক্তি, কখনোই আপনি তাকে অ্যাকসেপ্ট করতে পারবেন না, কোনোভাবে আপনি তাকে নিতে পারবেন না। সুতরাং জামাত যেহেতু আইসোলেটেড, কেউ তার হেফাজত এখন বলবে জামাতের ট্যাগ লাগাবে আমাকে, আমি কিন্তু লজিক দিচ্ছি। আপনি যদি জামাতকে নিয়ে আন্দোলন করতে পারেন তখন ভালো লাগে। আজকে জামাত নিজে নিজে আন্দোলন করতেছে, হ্যাঁ আন্দোলন করতেছে কেন? জামাত তখন ভাবতেছেই সে সেকেন্ড দল, সে তো সেকেন্ড দল। এক দুই, জামাত যেমন বলতেছে, কেউ কেউ বলতেছে পিআর পদ্ধতি নিয়ে সে যেটা আসছে সেটা একটা চাপে রাখছে, তর্কের খাতিরে আমি তাই ধরে নিলাম। কিন্তু জামাত আজকে যে জায়গাটা আছে, সে যদি কালকে পিআর পদ্ধতি বাদ দিয়া বিএনপির সাথে কম্প্রোমাইজ করে কোনো সিট নেয়, চল্লিশটা সিট নিল, কথার কথা বলছি তর্কের খাতিরে, তাহলে তো গণতন্ত্র থাকলো না, আতাতের রাজনীতি হইলো, বিট্রে টু the people, দুই দল মিলে জনগণের সাথে বিট্রে করা দাঁড়াবে এটা।
না, বিশেষ সময় চলছে এখন, যেটা জাতীয় ঐক্য হয় সমস্যা কোথায়?
নো নো নো, এখন তো বিরোধী দল সেই হবে, সেই বিরোধী দল যদি আপনি সিট ছেড়ে দেন, আমি দামি, তামাশা নয় তো, জামাতের রাজনীতি থাকবে না, বিএনপির রাজনীতি গ্রহণযোগ্য হবে না।
আমি দামি, আমি দামি,
কেন হবে না? যে তুমি তাকে সিট ছেড়ে দিয়ে বিরোধী দল বানিয়েছো। জামাত পিআর পদ্ধতি থেকে সইরা চাপে রেখে কিছু সিট নিয়ে পার্লামেন্টে গেছে, টোটালটা জনগণের সাথে বিট্রের সামিল হবে বলে আমি মনে করি। এখন বাকি হিসাব পরে। আরেকটা কথা আপনাকে বলি, নির্বাচন কমিশন যে নির্বাচনটা তফসিল দিবে আজকে আমরা দেখলাম, আচ্ছা তফসিল দেওয়ার সময় কিন্তু তাকে বলতে হয় সংবিধানের এত নম্বর অনুচ্ছেদ মোতাবেক এই ক্ষমতা বলে।
হুম, মানে এটা তো মানে পরে আলোচনা করবেন নাকি আগে করবেন? আমি যেটা বলছিলাম যে গণভোটটা নিয়ে যে বিতর্ক তৈরি হচ্ছে, একে তো প্রথম গণভোটটা নিয়ে বিতর্ক তৈরি হচ্ছে
আচ্ছা হ্যাঁ, এই গণভোটটা করতেছে কেন শুনেন, গণভোটটা করলে আমি আপনাকে আমি আপনাকে বলি আমি বলি আমার বিবেচনা যদি আগে করে গণভোটটা, আগে করলে গণভোটে হা হইলে কিন্তু একটা আইনি ভিত্তি হইল জুলাইয়ের, না হইলে তো সেই আলাপ করছি না আমরা, কথাটা না হয়টাও বলতেছি, যদি হয় তাহলে একটা আইনি ভিত্তি হইল, তার আলোকে আপনি নির্বাচন করবেন, একদম সিম্পল, কোনো কথা নাই।
না, এখন গণভোটটা আগে না মানে আগে নাকি ওই দিন যদি না হয়?
আপনি হা ভোটে জয়যুক্ত হইলেই ওইটার আলোকে যেতে হবে। আর যদি সেটা না হয় যে গণভোট পাশ করলো না, তখন আর এক জটিলতা হবে, নির্বাচনটা কিভাবে যাবে তাহলে? এতদিন পর, এত আন্দোলনের পর সব তো ভায়োলেট করে আসছে, সাংবিধানিক যে রুলস অ্যান্ড রেগুলেশন ছিল সব কিন্তু ভায়োলেশন হয়ে গেছে।
সব ভায়োলেশন হয়ে গেছে। আপনি এটা মিলাবেন কিভাবে? এক জোড়াতালি ছাড়া, গোজামিল ছাড়া একটা রাষ্ট্র আপনি জোড়াতালি গোজামিল দিয়ে চালাবেন? পারবেন না। সুতরাং আরেক জটিলতা হবে, জটিলতা থেকে জটিলতর হচ্ছে সামনের পরিস্থিতি। আমরা কিন্তু সেই ব্যাখ্যাটা দিচ্ছি। অনেকে বলে না আমরা জটিল করি, আলোচনায় ডাকছেন তাই বলছি, শুনলে শুনবেন, না শুনলে না শুনবেন।
আমি একটু কথা বলি, আপনার কথা যদি আমি ভুল না বুঝে থাকি, গণভোটটা যদি আগে হয় সেক্ষেত্রে নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হচ্ছে।
জি,
আজ না, আমি আপনার যদি না হ্যাঁ হলে হ্যাঁ হলে নির্বাচন করতে পারবেন, না হলে আর না হলে
সংখ্যা তৈরি হচ্ছে না। গণভোট হা হলে পারবে ওইটার আলোকে, না হলে জটিল হবে।
নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হচ্ছে।
অবশ্যই আপনি কিভাবে তফসিল দিবেন?
আচ্ছা, এখন প্রশ্ন হলো পুরো গণভোটের যে প্রক্রিয়া, এটা নিয়েই তো বিএনপির সবগুলো জায়গাতে তাদের অভিযোগ।
এখন একটা জিনিস কি জানেন, আমি একটা কথা বলি আমি একটা কথা বলি
এখন যদি বিএনপি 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 যদি এই গণভোট, আমি আবার বিএনপি যদি এই গণভোটকে তারা হ্যাঁ না বলে, বিএনপি যারা আছে ধরেন থার্টি ফাইভ পার্সেন্ট, আর ফেসিবাদী যে শক্তি আছে তারা তো না চাইতেই পারে, ভাই যেটা বলছিলেন, সেক্ষেত্রে এই গণভোটে জুলাই সনদ পাশ হওয়ার কোনো সম্ভাবনা আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি তো আমার কাছে মনে হয় যে বিএনপি আর পতিত সরকার যদি ধরেন যাদের, তাদের ভোট যদি আপনি এইদিকে নিয়ে যান, আরেকটা দলের কথা কিন্তু আপনি বলতেছেন না, আপনি নিজেই সন্দিহান তারা কোথায় ভোট দিবে।
হুম, তো ধরেন জামাত দিল ওদেরকে, ইয়েস, জামাত এবং এনসিপি হাতে ভোট দিল,
হাতে ভোট দিল, সাধারণ জনগণটা আপনার কাছে কি মনে হয় কোথায় যাবে?
সাধারণ জনগণ কি এই দুই দলের মধ্যে নাই?
ও, সাধারণ জনগণ দলে থাকবে কেন? দল যারা নন, দলের বাইরে যারা, দলের বাইরের ভোট তো কোনো দলের ভোট না।
মানে আপনি ভ্রাম্যমাণ ভোটার কথা বলছেন?
ইয়েস, ফ্লোটিং ভোট যারা, যারা নির্দলীয়, কোনো দল করে না, কোথায় না সেটা কোথায় যাবে?
ওকে, নির্দলীয় ভোট কত পার্সেন্ট বাংলাদেশ? ধরলাম হাত দিকে গেছে, হ্যাঁ উইন করবে কিভাবে?
হ্যাঁ উইন করবে, লিখে রাখেন উইন করবে।
আমি একটা ছোট বলি রাজ্জাকি ভাই, যদি আচ্ছা বিএনপি যদি হার্ডকোর ভোটার পঁয়ত্রিশ পার্সেন্ট হয়, আমি বলি আওয়ামী লীগের আওয়ামী লীগের যদি আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ মিলে যদি সব যদি বিশ পার্সেন্ট হয় তাহলে তো পঞ্চান্ন পার্সেন্ট হয়ে গেল
যদি হ্যাঁ ওইদিকে যায় পঁয়ত্রিশ পার্সেন্ট আপনি, হ্যাঁ কোথায়? আপনি যে পঁয়ত্রিশ পার্সেন্ট ধরতেছেন,
হার্ডকোর ভোট। হার্ডকোর ভোট পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এবং বিএনপি এবার নির্বাচনে ওই যে আপনি বলেন সাধারণ ভোট পেয়ে
আপনি আপনি কি মনে করেন পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটার মানে কি তামাশাই? পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটারই যায় কমপ্লিটলি? না।
না আর আর বিশ পঞ্চান্ন মানে আওয়ামী লীগ জাতীয় পার্টি সব মিলে সব মিলে সব আওয়ামী লীগের বিশ পার্সেন্টই আছে, আমি সবাই আছে আওয়ামী লীগের বিশ পার্সেন্ট আছে।
আচ্ছা আপনি বাড়ায় ধরছেন, বাদ দেন, ঠিক আছে, পঁয়ত্রিশ, বিশ, বিশ, বিশ কোথায় ধরলেন? জাতীয় পার্টির কত পার্সেন্ট ভোট আছে? আপনি যদি ওইভাবে আপনি ওইভাবে আমি বলি ওইভাবে শুনেন, ওইভাবে আপনি ফিফটি ফাইভ নিয়ে জিতে যেতে পারেন, কথার কথা বলছি, but reality is not that.
আচ্ছা, আমি আপনার এটা নিলাম যে যদি
আমরা এটা কিন্তু হাইপোথিসিস,
হুম
নির্বাচনের, আমি মানে ভাই একটু আপনি বলেন যে নির্বাচনের আগে, মানে নির্বাচনের দিনের আগে, জাতীয় নির্বাচনের দিন যদি গণভোট হয় সেক্ষেত্রে জাতীয় নির্বাচন নিশ্চিত হয়ে যাবে, আর যদি আগে হয় সেক্ষেত্রে একটা অপশন থাকে নির্বাচন না হওয়ার।
হাইপোথিসিস। আমি বলি আপনাকে, আপনি যদি এখন এখন তো বলতেছি না, এখন তো হালকা বলতেছি, এটা কিন্তু গভীর থেকে গভীরতর হবে।
যদি তাহলে কোনটা ভালো আসলে?
যদি আপনার জুলাই সনদের আইনি ভিত্তি হা ভোটের মাধ্যমে হয়, আমরা তো হান গণভোটে আছি, হায়ের মাধ্যমে যদি জয়লাভ করে তাহলে কিন্তু কোনো অপশন থাকবে না, এইটার আলোকে আপনি নির্বাচনে যাবেন, তাহলে কিন্তু আপনি আইনি ভিত্তি পাচ্ছেন। আর এটা যদি না হয়ে যায় আপনার তফসিল দেওয়ার জটিলতা হবে, তাকে বলতে হবে ইয়েস জটিল হবে, ভেস্তে যাবে কিনা আমি বলছি না,
মানে সব ভেস্তে যাবে।
না না
একটু ডাক্তার জাহিদুর রহমান আপনার কাছে শুনি,
এই চ্যালেঞ্জ আমি করছি না।
না ভেস্তে ভেস্তে যাবে না। আমি একটা উদাহরণ দিই, ধরুন আমরা সংস্কারের পথে গেলাম না, হতে পারতো তো নেপালে সংস্কার টংস্কার কিছু করবো না, আমি একটা নির্বাচন দিয়ে চলে যাবো বলেছে তো।
কিভাবে দিবেন?
একটু খেয়াল করি, আপনি আবার খেয়াল করেন, নেপালে এই ঘটনা ঘটলো তো, আমাদের সংস্কার হলো না, একটা থট এক্সপেরিমেন্ট করি, আমাদের দেশে কি নির্বাচন হতো না? কি মনে হয় আমাদের দেশে কি নির্বাচন হতো?
এই তো প্রশ্ন।
হতো
কেন হতো? কেমনে হতো?
এই
তাহলে প্রথম ওই সরকার চলে যাওয়া তিন মাসের মধ্যে, না সরকার চলে তিন মাসের মধ্যে,
আচ্ছা, এক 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 এগারো সরকার আসছি, হ্যাঁ আমি আমি আরো উদাহরণ দিয়ে ওই পয়েন্টে আসছি। এক এগারো সরকার তত্ত্বাবধায়কের একটা ফাঁক গলে ঢুকেছে, তখন তত্ত্বাবধায়ক ছিল, সুনির্দিষ্টভাবে তিন মাসের কথা বলার কথা ছিল, দুই দুই বছর থাকলো, নির্বাচন দিল, কেমনে দিল? ও কি কোনো গণভোট দিছিল?
পরবর্তী ওরা না না দিয়ে যাওয়ার পরে সংসদ পরে,
একদম তাই। আমি এই জায়গাটাতেই আসছিলাম, এই জায়গাটাতেই আসছিলাম। আমাদের পরবর্তী সংসদে র্যাটিফিকেশন লাগবে, সেটা গণভোট না হলেও, হলে না হলে কিছুই না। গণভোটে যদি আপনি
কিন্তু মানে যাই একটু বলবেন, এক এগারো সরকার আর অন্তর্বর্তীকালীন সরকার দুটো প্যাটার্ন কি এক?
প্যাটার্নের প্রশ্ন না তো, আমি আবারও বলছি প্যাটার্নের প্রশ্ন এটা না। প্রশ্ন হচ্ছে আপনি যেহেতু সংবিধান ভাঙার আলাপ করছেন, সংবিধান ভায়োলেট করার ইতিহাস আমাদের বহুবার আছে, পরে আমরা পরবর্তীতে সেটা র্যাটিফাই করেছি। আপনি সঠিকভাবেই বলছেন এটা আমাকে র্যাটিফাই করতে হবে, কারণ তিন মাসের মধ্যে নির্বাচন হয় নাই তো, আমরা অলরেডি সংবিধান ভায়োলেট করে ফেলেছি, সুতরাং এটা র্যাটিফাই করতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন করলেও, গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলেও করতে হবে, কারণ জুলাই সনদে পড়ে দেখেন কোথাও এই জিনিসটার কথা লেখা নাই যে আমি এখানে যে এই সংবিধান লঙ্ঘন করলাম সেটা বাস্তবায়িত হয়ে গেছে, নাই। তো গণভোট দিলেও এটা হবে না, আপনাকে এটার জন্য ইভেন গণভোটের পরেও আলাদা করে এটাকে র্যাটিফাই করতে হবে, করতে হবে।
রেটিফাই করতে হবে। একটু রাজ্জাকি ভাই আপনার কাছে এই বিষয়টা শুনবো একেবারে একটু শেষ দিকে টাইম, তারপরে।
গণভোট হওয়ার পরে, গণভোটটা মানে হলো will of the people.
কিন্তু সেখানে গণভোট আপনি যার উপর নিচ্ছেন সেখানে তো এটা নাই।
শেষ কার উপরে?